বেশ অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন একটি কোফতার রেসিপি বানিয়ে দেখাবার জন্য, তাই আজকে আমরা খুবই কম সময়ে ও কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে খুব সুন্দর একটি সয়াবিনের মালাই কোফতার রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই কোপ্তার রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking. Soya malai kofta বানানোর জন্য সবার প্রথমে আমাদেরকে লাগবে কিন্তু সোয়াবিন। তাই আমি দেখুন দেড়শো গ্রাম মতন সোয়াবিন ভালোভাবে ফুলিয়ে নিয়েছিলাম। তারপর একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। তারপর দেখুন আমি এখানে প্রায় এক ইঞ্চি মতন আদা ও ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। আর ফ্লেভারের জন্য একদমই অল্প কিছুটা পরিমাণে ধনেপাতা দিয়ে আমি কিন্তু এখানে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখে বুঝতেই পারছেন যে আমি দেখুন কীরকম একটা পেস্ট তৈরি করেছি। ঠিক আপনারা কিন্তু এইরকম একটা পেস্ট তৈরি করে নেবেন। তারপরে দেখুন আমাদের এখানে প্রায় তিনশো গ্রাম মতন আলু লাগবে। এই আলুটাকে আমি দেখুন একটা গ্রেডারের সাহায্যে গ্রেট করে এই সোয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এখানে গ্রেট করে আলুটা ইউজ করবেন, যাতে এই আলুর মধ্যে কোনো রকম দানা থেকে না যায়। দেখুন আমি কিন্তু এখানে প্রায় পুরো আলুটাই গ্রেট করে দিয়ে দিয়েছি। তারপর এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ, অবশ্যই আপনারা স্বাদ অনুসারে ব্যবহার করবেন। তারপর দেখুন প্রায় দুই চামচ মতন এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য। আর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি ও দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লেবুর রস। তারপর আপনারা এই সোয়াবিনটাকে আলুর সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেবেন। যদি আপনাদের আলুটা একটু নরম টাইপের হয় কিংবা আলুতে অনেকটা জল টেনে নেয়, তাহলে কিন্তু আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। ঠিক দেখুন আমি কিন্তু এখানে ভালোভাবে মেখে নিয়েছি। চলুন তারপর আমরা কোপ্তাগুলো তৈরি করব। তাই দেখুন আমি হাতের তালুতে সবার প্রথমে কিছুটা পরিমাণে তেল দিয়ে ভালোভাবে দেখুন গোল গোল করে এই কোপ্তাগুলোকে কিন্তু তৈরি করে নেব। ঠিক দেখুন এইরকম সাইজের কিন্তু আপনারা প্রত্যেকটা কোপ্তা তৈরি করে নিতে পারেন। আপনারা আপনাদের আন্দাজ অনুসারে শেপ কিন্তু দিয়ে দিতে পারেন। আমি কিন্তু এখানে একটু বড় সাইজের শেপ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু ছোট বানিয়ে নিতে পারেন। দেখুন আমি কিন্তু এখানে একে একে সব কোপ্তাগুলোই তৈরি করে নিয়েছি। চলুন তারপরে আমরা এই কোপ্তাগুলোকে ফ্রাই করব। তাই এখানে আমি কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল আগে থেকে গরম করার জন্য দিয়েছিলাম। সেই তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি একে একে কোপ্তাগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে কোপ্তাগুলো দেওয়ার পর গ্যাসের স্টিমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আপনারা কিন্তু ভালোভাবে ভেজে নেবেন, যাতে এটা ভালোভাবে ভিতর থেকে কুক হয় আর কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আপনারা কিন্তু এটাকে হাই ফ্লেমে ভাজবেন না, নইলে কিন্তু ভিতর থেকে কুক হবে না আর বাইরে খুব জলদি কিন্তু কালার চলে আসবে। আমার এখানে এই কোপ্তাগুলোকে ভাজতে সময় লেগেছে প্রায় পনেরো মিনিট মতন। আপনারা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে অবশ্যই এই কোপ্তাগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেবেন, যাতে ভালোভাবে সব দিকটাই সেদ্ধ হয় ও কালার আসে। দেখুন, আমি কিন্তু এখানে ভালোভাবে নাড়াচাড়া করে এই কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে খুব সুন্দর কিন্তু এখানে একটা কালার কিন্তু চলে এসেছে। তার মানে কিন্তু আমাদের এখানে কোপ্তা পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি একে একে এই কোপ্তাগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু এখানে একে একে সব কোপ্তাগুলোই তৈরি করে নিয়েছি। তারপর চলুন এই কোপ্তার গ্রেভিটা তৈরি করব। তাই দেখুন, আমি সেম কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল কমিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে এলাচ ও দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবঙ্গ। আর আমি এখানে প্রায় এক চামচ মতন গোটা জিরে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে ব্যবহার করব দু থেকে তিনটে মতন স্টার আনিস। তারপরেই আমি এখানে প্রায় চারটের মতন পেঁয়াজের পাপড়ি বার করে নিয়েছিলাম, সেই পেঁয়াজের পাপড়িটা আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রসুন ও এক ইঞ্চি মতন এখানে আদা ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি প্রায় পনেরো গ্রাম মতন আমন্ডস ও কুড়ি গ্রাম মতন কাজু ব্যবহার করলাম। তারপর একটু মিষ্টি আনার জন্য প্রায় কুড়ি গ্রাম মতন এখানে কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোলমরিচ ও ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর দুটো মতন টমেটো আমি ওয়ান বাই ফোর আকারে কেটে নিয়েছিলাম, তারপর এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এই গ্রেভিটা ব্রাউন কালার চলে আসছে আর এই মশলাগুলো ভালোভাবে ভাজা হচ্ছে। ভাজতে ভাজতেই আমি এখানে কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দিলাম, যাতে এটা কালারটা ভালোভাবে ব্যালেন্স থাকে। দেখুন, আমি কিন্তু এখানে গ্যাসের স্টিমটা ফুল রেখে ভালোভাবে এই মশলাগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের কিন্তু এখানে মশলা পারফেক্টলি তৈরি। তারপর এই মশলাটা ঠান্ডা হয়ে গেলে আপনারা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবেন। দেখুন, আমি কিন্তু এখানে পেস্টটা তৈরি করে নিয়েছি। তারপর আমি কিছুটা পরিমাণে কড়াইয়ে তেল দিয়ে এই পেস্টটা দিয়ে দিলাম। তারপর কন্টিনিউ নাড়াচাড়া কিন্তু করতে থাকবো। নাড়াচাড়া করার আগে আপনারা কিন্তু কিছুটা পরিমাণে অবশ্যই জল দিয়ে দেবেন। তারপর ভালোভাবে আপনারা কিন্তু গ্যাসের স্টিমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নেবেন। ফুল স্টিম কিন্তু আপনারা রাখবেন না, নইলে কিন্তু দেখবেন এটা অনেকটাই ছিটকে যায়। তারপর স্বাদ অনুসারে আমি লবণ দিয়ে দিলাম।
লবণ দেওয়ার পরে আমি আবারও এক থেকে দু মিনিট একদমই লো স্টিমে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন দেখবেন মশলা থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসছে আর মশলাটা দেখবেন জলটা অনেকটাই টেনে নিয়েছে, তখন আপনারা একে একে আপনাদের কোপ্তাগুলোকে এই গ্রেভির মধ্যে দিয়ে দেবেন। তারপর আমি এখানে উপর থেকে কিছুটা পরিমাণে ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম আর গার্নিশের জন্য কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তারপর গ্যাসের স্টিমটা বন্ধ করে আপনারা ভালোভাবে মিক্স করে নিলেই আপনাদের কিন্তু এখানে Soya malai kofta পারফেক্টলি তৈরি হয়ে যাবে। আমাদের এই সয়া মালাই কোফতার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এই রকম আরও অনেক নতুন নতুন ভিডিও জানতে অথবা শিখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Spicy Cooking.